ফের এক মহিলা সহ পাঁচ নেশা কারবারিকে গ্রেফতার করল পূর্ব থানার পুলিশ। তাদের কাছ থেকে 36 গ্রাম ব্রাউন সুগারের চারটি পাউচ প্যাকেট এবং 95টি কৌটো উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে রাজধানীর গোলাপ বাগানের সামনে থেকে পুলিশ তাদের গ্রেফতার করে। প্রসঙ্গত উল্লেখ্য যে, গত মঙ্গলবার পূর্ব থানার পুলিশ রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এবং মহারাজগঞ্জ বাজার এলাকায় নেশা বিরোধী অভিযান চালিয়ে এক মহিলা নেশা কারবারি সহ আরও তিন যুবককে গ্রেফতার করে। এ নিয়ে গত 7 দিনের মধ্যে পূর্ব থানার পুলিশ নেশা বিরোধী অভিযানে দুই মহিলা সহ সাত যুবককে গ্রেফতার করেছে।
বিরোধী অভিযান সেটা ধারাবাহিকভাবে চলছে, এটা আপনারাও দেখছেন। এবং আজকেও সকালবেলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি গোপন সূত্রে জানতে পারে যে গোলাপবাগান এলাকায়, আপনারা জানেন সেটা, কিছু ছেলে ড্রাগস বিক্রি করার উদ্দেশ্যে অ্যাসেম্বল হয়েছে। তো সে অনুযায়ী রানা চ্যাটার্জির সঙ্গে সমরেশ, তারপর সৈকত দাস, সৈকত দেব এবং মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুরাসিং এবং অন্যান্য স্টাফ একটা টিম সঙ্গে প্লেন ক্লথেও ছিল। ওইখানে গিয়ে রেড করার পর চারজনকে ধরতে পারে এবং ওদের সাথে বাইকও ছিল, ওরা পালিয়ে যাওয়ার চেষ্টাও করেছে। তো ওদেরকে ধরার পর ওদের কাছ থেকে চারটে পাউচ পাওয়া গেছে ব্রাউন সুগারের, তো যেগুলিতে মোট 36 গ্রাম ব্রাউন সুগার ছিল।